আমি নিউ ইয়র্কে আছি, seventy four C thirty first avenue. এখানে এখন আজ ত্রিশ তারিখ, ত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ, সময় প্রায় আটটা। এখানে ফায়ার হয়েছিল ইলেকট্রিক শর্ট সার্কিট। যেহেতু এখানে সবগুলো আন্ডারগ্রাউন্ডে electric gas line, electric short সার্কিটে আগুন, তারপর গ্যাস পাইপলাইনে আগুন লেগেছে। এবং সামনে দুইটা গাড়ি, এটা বলছেন যে এটা হাইব্রিড গাড়ি, সামনেরটা সম্পূর্ণ পুড়ে গেছে, পিছনেরটা তো আংশিক আগুন লেগেছে। মাঝে মাঝে এই জায়গাটা থেকে গ্যাস লাইনের এই জায়গাটা থেকে আগুনের দেখা যাচ্ছে এবং এখানেও মোটামুটি ধোঁয়া আগুনের। এটা হচ্ছে সেভেন্টি ফোর সিট, এটা মোটামুটি খালি। এই গাড়িটাতে বেশ আগুন ছিল, এখন নিয়ন্ত্রণ, কিন্তু গ্যাস লাইন থেকে মোটামুটি আগুনের ধোঁয়া বেরোচ্ছে। এটা সে পাশের ফ্ল্যাট। আবারও বলছি, এটা নিউ ইয়র্কের জ্যাকসন হাইট, এটা হচ্ছে সেভেন্টি ফোর স্ট্রিট আর সামনেটা হচ্ছে থার্টি ফাইভ অ্যাভিনিউ। আজ ত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল, সময় আটটা সন্ধ্যা। তো এখানে এখানে যেটা বলছিলাম যে ফায়ার হাইড্রেন্টটা আমাদের দেশে এখনও প্রচলন হয় নাই, যে ফায়ার হাইড্রেন্ট থেকে প্রচুর পানি আসে, সেখানে একটা ফায়ার হাইড্রেন্টে যাই। আপনারা যদিও জানেন, কিছুক্ষণ পর পর এরকম ফায়ার হাইড্রেন্ট থাকে যেখানে প্রচুর প্রেশার থাকে পানির, এবং গাড়ি এইদিকে এবং তার এইদিকে পার্কিং সম্পূর্ণ নিষেধ ফায়ার হাইড্রেন্টের, এবং ফাইন হয় দুইশো পঞ্চাশ ডলার।
গাড়ির দুজন যে মালিক এখনো আসে নাই। আজ এখানেই, আল্লাহ হাফেজ।